চল তো দেখি।
হ্যাঁ বন্ধু, চল তো দেখি।
আরে ভাই, আপনি এই ছেলেটার সাথে এমন খারাপ ব্যবহার করতেছেন কেন?
আরে ভাই, ওর কত বড় সাহস, আমি ওকে টাকাটা দিছি, ও টাকাটা ফকির নাকি দিয়ে আসছে। ও আমাকে চিনে আমি কে? আমি এলাকার রানিং কমিশনার। ওর কত বড় সাহস, ও আমাকে অপমান করে।
এই ছোট ভাই, তুমি বলো তো, তুমি এই লোকটার সাথে কেন খারাপ ব্যবহার করছো?
তাহলে ভাই শুনেন, ওই মেয়েটা সামান্য কয়টা টাকার জন্য ওর মার চিকিৎসা করতে পারতাছে না, তার জন্য ওইখানে বৈশা বৈশা ভিক্ষা করতেছে। ওই মেয়েটা এই স্যারের কাছেও টাকা চাইছিল, স্যারের কাছে টাকা থাকা সত্ত্বেও মেয়েটাকে সাহায্য করে নাই। তার জন্য আমি স্যারের টাকাটা ওই মেয়েটাকে দিছি। এতে যদি স্যারের অপমান বোধ হয়, আপনারা যা বিচার হয় করেন।
স্যার, ও যে কাজটা করছে এতে তোর কোনো দোষ দেখি না।
আরে মিয়া, আপনারা দেখি অর হইয়া ওকালতি করতেছেন।
আরে স্যার।